Hello, good morning. আচ্ছা বলুন তো, যখন দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে আর রান্না বাকি থেকে যায়, আপনারা কি করেন? আমি তো দুটো কড়াই চাপিয়ে দিই। দেখুন আমার অবস্থা আজকে, চারিদিকে শুধু মানে প্রচুর দেরি হয়ে গেছে, হাজব্যান্ড অফিস যাবে আর আমার রান্না বান্না হয়নি। জাস্ট ভাত আর ডালটা হয়েছে, আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা। এই দেখুন জাস্ট ভাত ডাল হয়েছে, আর এখানে একটা কচুর শাক হয়েছে। মাছ চলছে এদিকে, এদিকে মাছের আলু চলছে, এদিকে চিচিঙ্গা ভাজা হবে, সেটাও হয়নি, পেঁয়াজ কাটা। মানে হড়বড়ি হলে আপনারা কি করেন আমাকে একটু কমেন্ট করে জানান তো, যে তাড়াতাড়ি করতে আপনাদের কি উপায় আছে। তো তাড়াতাড়ি করতে গেলে কি করতে হবে এগুলো একটু কমেন্ট করে জানাবেন তো। রান্না করতে করতে ভাবলাম আপনাদের সঙ্গে এইটুকু তো শেয়ার করি যে আমার প্রচুর দেরি হয়ে গেলে, মানে আপনাদের দেরি হয়ে গেলে আপনারা কি করেন। তো আজকে আর বেশি কথা বলবো না, কমেন্টের অপেক্ষায় রইলাম যে তাড়াতাড়ি করতে গেলে কি কি উপায় আছে। টাটা, পরে দেখা হচ্ছে।